কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সবলা কবিতাটি পাঠ করে আপনাদের শোনাচ্ছি নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা অথ প্রান্তে কেন রব ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি তুই বাগত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি লবচিনে সার্থকের পথ কেন না ছুটাব সন্ধানে রথ দুর্ধস্য অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে দুর্জয়ে আশ্বাসে দুর্গমে দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করি পণ যাব না বাসর কক্ষে বধু বেশে বাজায় কিংকিনি আমাদের প্রেমের বীর্যে করো অসংকিনী বীর হস্তে বড় লব একদিন সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দেখতে গধুলিতে কভুতারে দিব না ভুলিতে মোর দীপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জা দেখা হবে সিন্ধু তীরে তরঙ্গ গর্জন এর মিলনের বিজয় রে দিগন্তের পক্ষে নিক্ষেপিবে মাথার গুন্ঠন খুলি কবতারি মর্তে বা ত্রিদেবী তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবনহানি সপ্তর শিয়ালোকে যাবে যাবে তারা পন্থা অনুমানী হে বিধাতা আমারে রেখনা বাক্যহীনা রক্তে মোর জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বাহিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারই যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সে নির্ঝড় নৈশব্দের নিস্তব্ধ সাগরে